মোবাইলের হোম স্ক্রিনে লক স্ক্রিনে নিজের ফটো কীভাবে লাগায়। তো ফ্রেন্ডস, আপনারা যদি আপনাদের মোবাইলের হোম স্ক্রিনে এবং এই লক স্ক্রিনে নিজের ফটো লাগাতে চান তাহলে আজকে এই ভিডিওটি আপনার শেষ পর্যন্ত দেখুন। আজকে এই ভিডিওটি আপনার শেষ পর্যন্ত দেখলে আপনারা খুব সহজেই মোবাইলের হোম স্ক্রিনে এবং লক স্ক্রিনে নিজের পছন্দের যে কোনো ছবি কিন্তু আপনারা লাগাতে পারবেন। তো চলুন ফ্রেন্ডস, আজকে এই ভিডিওটি শুরু করা যাক। তো ফ্রেন্ডস, আজকে এই ভিডিওতে আমি যে মেথডটা দেখাবো, তো সেই মেথডটা ইউজ করে কিন্তু আপনারা যে কোনো ব্র্যান্ডের মোবাইলের হোম স্ক্রিন এবং লক স্ক্রিনে কিন্তু আপনারা নিজেদের পছন্দের ছবি লাগাতে পারবেন। তো ফ্রেন্ডস, এর জন্য আপনাদের কী করতে হবে, সবার ফার্স্ট আপনারা যাবেন গুগল ফাইলসে। তো প্রত্যেকটা মোবাইলে গুগল ফাইলস থাকে, তো প্রত্যেকটা অ্যান্ড্রয়েড মোবাইলে এই গুগল ফাইলস থাকবে অবশ্যই। তো এই যে গুগল ফাইলস আইকনটি দেখছেন, তো এই গুগল ফাইলসে যাবেন, এই গুগল ফাইলসে ক্লিক করবেন। ওকে, তো গুগল ফাইলসে ক্লিক করার পর ইমেজ অপশন পাবেন, ইমেজে ক্লিক করবেন। ইমেজে ক্লিক করার পর আপনাদের মোবাইলে যত ছবি আছে সব ছবি এখানে দেখতে পাবেন। এরপর যেই ছবিটাকে আপনাদের হোম স্ক্রিন এবং লক স্ক্রিন লাগাতে চান, তো সেই ছবিটার উপর ক্লিক করবেন। তো আমি এখান থেকে এই ছবিটাকে লাগাবো, তো এখান থেকে আমি এই ছবিটাকে সিলেক্ট করে নিচ্ছি। ওকে, সিলেক্ট করে নেওয়ার পর ছবিটা চলে আসবে। এরপর উপর দিকে আপনারা থ্রি ডট দেখতে পাবেন, তো আপনাদের এই থ্রি ডটে ক্লিক করতে হবে। ওকে, তো থ্রি ডটে ক্লিক করবেন। থ্রি ডটে ক্লিক করার পর আপনারা এরকম ইন্টারফেস দেখতে পাবেন, এরকম কয়েকটা অপশন দেখতে পাবেন। উপরে একটি অপশন থাকবে ইউজ অ্যাজ। তো এই যে ইউজ অ্যাজ অপশনটি দেখতে পাচ্ছেন, তো এই ইউজ অ্যাজে ক্লিক করতে হবে। ওকে, তো ইউজ অ্যাজে ক্লিক করবেন। ইউজ অ্যাজে ক্লিক করার পর আপনারা এরকম ইন্টারফেস দেখতে পাবেন। তো এটাকে কিন্তু ওয়ালপেপার বলা হয়, তো আপনাদের ওয়ালপেপারে ক্লিক করতে লাগবে। তো ফ্রেন্ডস, আপনারা দেখতে পাচ্ছেন নিচে ওয়ালপেপার অ্যান্ড স্টাইল। তো যদি আমি ওয়ালপেপারে ক্লিক করি তাহলে কিন্তু ওয়ালপেপারে সেট হয়ে যাবে। তো আপনাদের মোবাইলে এই অপশনগুলো এইভাবে না আসে, উপরে লেখা আসতে পারে সেট অ্যাজ ওয়ালপেপার, এরকম লেখা আসতে পারে। যদি ওয়ালপেপার লেখা দেখেন তাহলেই কিন্তু সেখানে ক্লিক করবেন। তো এটাকে কিন্তু ওয়ালপেপার বলা হয়। লক স্ক্রিনে আর হোম স্ক্রিনে যে আমরা ছবিটা লাগাই এটাকে কিন্তু ওয়ালপেপার বলা হয়। ওকে, তো আপনাদের মোবাইলের মধ্যে কিন্তু লেখা থাকতে পারে সেট অ্যাজ ওয়ালপেপার, তো আপনাদের সেট অ্যাজ ওয়ালপেপারে ক্লিক করতে হবে। ওকে, তো যেমন আমার মোবাইলে আছে ওয়ালপেপার অ্যান্ড স্টাইল, তো আমি এখানে ক্লিক করি। ক্লিক করার পর আপনারা এরকম ইন্টারফেস দেখতে পাবেন। আপনাদের যদি স্যামসাং ব্র্যান্ডের মোবাইল হয় তাহলে এরকম ইন্টারফেস দেখতে পাবেন, আর যদি অন্য কোনো ব্র্যান্ডের মোবাইল হয় তাহলে আপনাদের এরকম লেখা থাকতে পারে set as lock screen wallpaper, set as home screen wallpaper, set as both. তো এরকম তিনটা অপশন থাকবে। এখানে যেমন তিনটা অপশন আছে, এখানে দেখুন এখানে লক স্ক্রিন, হোম স্ক্রিন আর দুটোই সেট হয়ে আছে, তার মানে বোথ সিলেক্ট হয়ে যাবে, মানে দুটোতেই সেট হয়ে যাবে। তো যদি আপনারা শুধুমাত্র হোম স্ক্রিনের জন্য দিতে চান তাহলে হোম স্ক্রিনে টিক রাখবেন, নেক্সটে ক্লিক করবেন। আর যদি আপনারা লক স্ক্রিনের মধ্যে দিতে চান তাহলে লক স্ক্রিনটাকে টিক করে দুইটাকে টিক করে নেক্সটে ক্লিক করতে হবে। তো আপনাদের মোবাইলে যদি লেখা আসে তাহলে সেট অ্যাজ বোথ একটি লেখা থাকবে, তো সেই লেখার উপর ক্লিক করবেন। ওকে, তো সেট অ্যাজ বোথে ক্লিক করলে কিন্তু লক স্ক্রিনও এবং হোম স্ক্রিনও কিন্তু সেট হয়ে যাবে। তো আমি দুইটা থেকে সিলেক্ট করে নিচ্ছি, কারণ আমি লক স্ক্রিনও সেট করবো, হোম স্ক্রিনও সেট করবো। এরপর নেক্সটে ক্লিক করতে হবে। তো আপনারা নেক্সটে ক্লিক করবেন, আপনাদের মোবাইলে ডান লেখা থাকতে পারে, ডানে ক্লিক করবেন। ডানে ক্লিক করার পর কিন্তু সাকসেসফুলি ওয়ালপেপার সেট হয়ে যাবে। তো এবার আমি ডানে ক্লিক করি উপরে, তো ডানে ক্লিক করার পর কিন্তু এই ছবিটা আমার এই মোবাইলের হোম স্ক্রিনে এবং লক স্ক্রিনে সেট হয়ে যাবে। এবার আমি আপনাদের দেখাচ্ছি। তো ফ্রেন্ডস, দেখতে পাচ্ছেন আমার এই হোম স্ক্রিনে কিন্তু এই ছবিটা সেট হয়ে গেছে। এবার আমি আপনাদের লক স্ক্রিনে দেখাচ্ছি। তো ফ্রেন্ডস, আপনারা দেখতে পাচ্ছেন আমার কিন্তু মোবাইলের লক স্ক্রিনে কিন্তু এই ছবিটা সেট হয়ে গেছে। তো ফ্রেন্ডস, এভাবে কিন্তু আপনারা খুব সহজেই আপনাদের মোবাইলের লক স্ক্রিনে এবং হোম স্ক্রিনে নিজের পছন্দের যে কোনো ছবি কিন্তু আপনারা সেট করতে পারবেন।